শেষ চৈত্রের ঘ্রান পর্ব-৩২। কুত্তার বাচ্চা, বাইক থামা। এই এই ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। পায়ে পড়ি ভাই, থাম না। শুদ্ধ। সায়নের ব্যাকুল কণ্ঠস্বরে শুদ্ধর মন গলল না, শুনেও শুনল না ভাইয়ের আর্তনাদ। শুধু চোয়াল শক্ত করে তীক্ষ্ণ দৃষ্টিতে সামনে তাকিয়ে রইল। তার মস্তিষ্কে তখনও এলোমেলোভাবে ঘুরপাক খাচ্ছে কিছুক্ষণ আগের ঘটনা। চোখের পাতায় জ্বলজ্বল করে ভাসছে কারো কান্না ভেজা চোখ। কানে বাজছে কম্পিত স্বরে বলা, শুদ্ধ ভাই, আপনার নামে কলঙ্ক মাখতে চাই। এদিকে সায়ন তখনও অনুরোধ করেই যাচ্ছিল, বারবার বলছিল বাইক থামাতে, বসে কথা বলতে। শুদ্ধ নিজেও অনুভব করল তার সারা শরীর অবশ হয়ে আসছে, হাত কাঁপছে, কাঁপা হাতে ব্রেক ধরে রাখা মুশকিল। তখন তার বাইক হাইওয়ে পেরিয়েছে, এরপর এলো নির্জন এক রাস্তায়, এরপর ছুটে চলছে ব্রিজের ওপর দিয়ে। ব্রিজের নিচে নদীর পানি অশান্তভাবে বয়ে চলছে, বইছে অবাধ্য বাতাস। মাথার ওপরে নক্ষত্র ভরা আকাশ। ব্রিজের ওপর দুই ভাইয়ের বাইক তীব্র গতিতে ছুটে চলছে। কেউ থামছে না, কারো থামার ইচ্ছেও নেই বোধ হয়। তখন একটি মালভর্তি ট্রাক দ্রুত গতিতে ছুটে এলো। তাদের দেখে বারবার হর্ন বাজাচ্ছে ট্রাক ড্রাইভার। ট্রাক দেখে সায়নের গলা শুকিয়ে কাঠ, এত বাতাসে কপালে সরু ঘাম। শুকনো গলায় সায়ন তখনও প্রাণপণে চেঁচাচ্ছে, ট্রাক আসছে ভাই, স্পিড কমা, আল্লাহর দোহাই লাগে কথা শোন। শুদ্ধ শুনল কি না বোঝা গেল না, তবে তাকে অবাক করে দিয়ে ব্রেক থেকে দুই হাত সরিয়ে নিল। ব্যাপারটা খেয়াল করে সায়ন চিৎকার করে বলল, আমার কসম পাগলামি করবি না শুদ্ধ, তোর কারণে আমার মায়ের এক ফোঁটা চোখের পানিও যদি পড়ে তোকে মাফ করব না, কখনো না। একথা শোনা মাত্রই শুদ্ধর কি হলো কে জানে, সে আচমকা ব্রেক কষল। একটুর জন্য ট্রাকের সাথে বাইকের ধাক্কা লাগেনি। ট্রাকওয়ালা খেকিয়ে বাংলায় গালি দিতে দিতে চলে গেল। শুদ্ধ তখনও দুচোখ বন্ধ করে অনড় হয়ে বসে আছে। সায়ন দ্রুত বাইক থামিয়ে নেমে পড়ল। বাইক স্ট্যান্ড করার সময় হুঁশ নেই, বাইক আছড়ে পড়ল মাটিতে। সেসব পরোয়া না করে দিকবিদিক ভুলে এগিয়ে এলো শুদ্ধর কাছে। শুদ্ধ শার্টের কলার ধরে বাইক থেকে নামিয়ে সজোরে এক ঘুষি বসিয়ে দিল নাক বরাবর। দ্বিতীয় ঘুষি বসানোর আগেই খপ করে ধরে ফেলল শুদ্ধ। হঠাৎ গায়ে হাত তোলায় সেও রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে রইল বড় ভাইয়ের দিকে। তীব্র রাগে সেও ফুঁসছে। তখন সায়ন শুদ্ধর বুকে সজোরে ধাক্কা দিতেই শুদ্ধ দুপা পিছিয়ে নিল। সায়ন এক ধাপ এগিয়ে আরেকবার ধাক্কা মেরে চেঁচিয়ে বলল, কুত্তার বাচ্চা, ভাব মারাও আমার সাথে, ভাব। তোমার ভাবকে চোদার সময় নাই আমার। কখন থেকে ডাকছি, কতবার ডাকলাম, কথা কানে যায় না? বড় হয়ে গেছো, খুব বড়। এতই বড় হয়েছো, বড় ভাইয়ের কথা শোনার মুড আসে না তোমার? তাহলে শুনে রাখো, তোমার বালমার্কা মুডের মাকে চুদে দফারফা করার ক্ষমতা আমি রাখি। ভাষা ঠিক করো। কিসের ভাষা ঠিক করব? করব না। মারবি? মার, আয়। শুদ্ধ চোখ বন্ধ করে রাগ সংবরণ করার চেষ্টা করছে। রাগে মাথা থেকে পা অবধি জ্বলছে। শান যদি তাকে মেরে টুকরো টুকরো করে ফেলে, তবুও সে ভাইয়ের গায়ে হাত উঠাতে পারবে না, কখনো না। তাকে চুপ থাকতে দেখে শান পুনরায় চেঁচিয়ে বলল, সামান্য ব্যাপার এত সিন ক্রিয়েট করার কি আছে? কি এমন হয়েছে যে এত রাগ দেখাতে হবে? মানুষ চাচাতো বোনকে ভালোবাসে না? আমি বাসিনি? আমি মরে গেছি নাকি আমার দেহ পচে গেছে? তোমার কাছে সামান্য হলেও আমার কাছে তা নয়। তাহলে তোর কাছে কি বল, কি সমস্যা তোর? শীতল তোর যোগ্য না? কোন দিক থেকে কম? পেশার ভিডিওতে কম মেয়ে তো দেখিসনি। আমার বোন কি ওইরকম? আজকালকার যুগে ওর মতো সহজ সরল নরম কাদামাটি আর পাবি? ভালো জিনিস জোটাতে চাচ্ছি, গায়ে লাগছে না। না, তোমার বোন বিশ্ব সুন্দরী হোক, রূপে গুণে অনন্য হোক, তাতে আমার যায় আসে না। যে মেয়ে সর্বসম্মুখে আমাকে চাইতে পারবে না, সেই মেয়ে আমার না হোক। সে ছোট মানুষ, তোর মতো বালপাকনা বুদ্ধি নিয়ে ঘুরে না, এটা বুঝো না? আগে সময় দিয়ে দেখতি, তারপর না হয় সিদ্ধান্ত নেওয়ার নীতি। ছোট অবুঝ সরল বলে এতদিন ছাড় দিয়েছি, কিন্তু তোমরা আজ যা করেছো যথেষ্ট করেছো। এবার থামো, নয়তো আমাকে বাড়ি ছাড়তে হবে। ভাইয়ের কথা শুনে শান থমকে গেল। হতবাক তাকিয়ে রইল ভাইয়ের কঠিন মুখের দিকে। দুই ভাইয়ের চোখ লাল বর্ণ, দুজনই হাত মুষ্টিবদ্ধ করে চোখে চোখ রেখে কথা বলছে। দুজনেরই জেদি ও কঠিন কণ্ঠস্বর। শুদ্ধর কথায় শান কিছুক্ষণ নীরব থেকে বলল, সত্যি কি শীতলের প্রতি তোর কোনো ফিলিংস নেই? যদি না থাকে তাহলে এত প্রশ্রয় দিস কেন? এত বকিস মারিস তবুও মেয়েটা তোর কাছেই যায়। কেন যায়? কারণ তুই শাসনের সাথে প্রশ্রয় দিস। তোর রুমের পাস আমি ভাই হয়ে জানি না কেন? ফোনের লক আমাকে দিসনি কেন? তোর পছন্দের পারফিউম ভেঙে চুরে শেষ করার পরেও তুই নীরব কেন? তোর রুমে অন্য কারো ঢোকার পারমিশন নেই, তাহলে শীতল ইচ্ছে মতো ঢুকে কেন? ঢুকতে দিস কেন? জবাব দে। শীতলকে কিডন্যাপ করার পর এত উন্মাদ হয়েছিলি কেন?
সামান্য জ্বর এলে বকতে বকতে সবার আগে তুই ডাক্তারের কাছে ছুটিস কেন? কেন তুই ব্যতীত অন্য কেউ তাকে বকলে কড়া ভাষায় অপমান করতে ছাড়িস না? এসবের উত্তর দিতে পারবি? বুকে হাত রেখে বলতে পারবি তুই শখ স্বর্ণের মতো শীতলকেও একই নজরে দেখিস? বল, মুখে একটাবার হ্যাঁ বল। তাহলে আমিও কথা দিচ্ছি, আর কখনো এ ব্যাপারে কথা বলবো না, আর না শীতলকে তোর চোখের সামনে থাকতে দেব। তবে কি ধরে নেব নীরবতাই সম্মতির লক্ষণ? শুদ্ধর কাছে জবাব নেই, সে নিশ্চুপ। বলা বাহুল্য সে ছোট থেকে নিজ মর্জিতে চলা ছেলে। আজ অবধি তার উপর কেউ কখনো কারো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারেনি। ভদ্রতা কিংবা অন্য কিছুর অজুহাতেও সে কারো সিদ্ধান্ত মুখ বুজে মেনে নেয়নি। যদি নিত তাহলে আজ সায়েন্টিস্ট নয়, মেরিনার পেশায় কর্মরত থাকতে হতো। দিনের পর দিন থাকতে হতো শিপে। পরিবার স্বজন ছাড়াই সময় কাটাতো সমুদ্রের শান্ত অশান্ত পানির উপর। অথচ সে বরাবরই চাইতো সায়েন্টিস্ট হতে। নতুন কিছু তৈরির নেশা তাকে জেঁকে ধরত, কিছু করার জন্য হাত নিষ্পিস করত। মোট কথা, সে বরাবরই একরোখা জেদি। যা করবে ঠিক করে করেই ছাড়ে, এবং যা আমার সেটা কেবলই আমার, এই নীতিতে বিশ্বাসী ছিল, এখনও আছে। যেখানে সে অন্যের মতের ভিত্তিতে কখনো এক পা ফেলেনি, সেখানে জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে তা মানবে কেন? আর কাকে মানার কথা আসছে? ওই বেয়াদব অবাধ্য গাধীটাকে, যে ভালোবাসার মানে বোঝে না, শাসন বোঝে না, চোখের নিগূঢ় চাহনি বোঝে না, শাসনের আড়ালে আগলে রাখা বোঝে না, যার নিজের অনুভূতি সম্পর্কে সামান্য জ্ঞানটুকু নেই, তাকে চাইবে? তাকে? না, কখনোই না। মোদ্দা কথা, যে মেয়ে মুখ ফুটে তাকে চাইতে পারে না, যার চোখ মুখে বিন্দু পরিমাণ ভালোবাসার লেশমাত্র থাকে না, যে বাবা মায়ের মারের ভয়ে ভালোবাসার কথা জানাতে ভয় পায়, পিছিয়ে যায়, তাকে চাইবে সে? তাহলে বলতেই হয় এটা ভুল ধারণা, কারণ সে সস্তা না। তাকে পেতে হলে অবশ্যই সর্বসম্মুখে দাঁড়িয়ে মুখ ফুটে চাইতে হবে, চোখে চোখ রেখে বলতে হবে, শুদ্ধ ভালোবাসি, নয়তো তাকে পাওয়া তার জন্য অসম্ভব। বলা বাহুল্য, আজ যদি কেউ এক ফোঁটা শুদ্ধ ভালোবাসার দাবি নিয়ে মুখোমুখি দাঁড়াতো, আর সে যদি তা অনুভব করতে পারত, ওই ভালোবাসাটুকু, তাহলে সে চাওয়ার আগেই নিজেকে বিলিয়ে দিত। শুধু পরিবার নয়, পুরো পৃথিবী দুই হাতে সামলে নেওয়ার দায়িত্ব নিত। কিন্তু তা হয়নি, হয়নি। কি হয়েছে? কেউ মিথ্যা ভালোবাসার দাবি নিয়ে সামনে এসেছে, যেখানে ভালোবাসা, ভরসা, বিশ্বাস বলে কিছু ছিল না। তাহলে কেন গ্রহণ করবে মিথ্যে ভালোবাসা? সে কি এতই ঠুনকো, নাকি এতই সস্তা?
পৃথিবীর বুকে এমন কেউ আছে যে মিথ্যা ভালোবাসার কথা জেনেও গ্রহণ করে কিংবা করতে পারবে? তাও আবার এসবে সাহায্য করে তারই বড় ভাই। সে একবারও ভাবল না এভাবে ভালোবাসা হয় না, এসব সম্পূর্ণ মনের ব্যাপার, দু একদিনের কোনো গেম নয়। ভাবনার মতো জীবন এত সহজও নয়। মন এত বোকা নয় যে ওকে ভালোবাসো বললেই ভালোবাসা হয়ে গেল। ওরা যা করেছে মোটেও ভালো করেনি, মোটেও না। মনে মনে এসব ভেবে শুধু বাইকের উপর বসতেই সায়ন তার বাইকের চাবি কেড়ে থমথমে সুরে বলল, কথা শেষ করে যা। কিসের কথা? সমস্যা কি তোর? আমার কোনো সমস্যা নেই। তাহলে জবাব দিয়ে যা। চাবি দাও। শীতলকে মেনে নে। এত কিছু বলার পরেও শুদ্ধ নীরবতা সহ্য হলো না সায়নের। সে পকেট হাতড়ে তার ফোন বের করে আজকের তোলা শীতলের একটা ছবি বের করল। তারপর সেই ছবির ওপর শুধুর এক হাত চেপে ধরে তেজি সুরে বলল, এবার বল ভালোবাসিস না? তার প্রতি কোনো ফিলিংস কাজ করে না? যদি মিথ্যা বলিস তাহলে শীতল যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, ধরফড়িয়ে মরুক, আমি গিয়ে দাফন করব তাকে। এ কথা শুনে শুধু হাত ছাড়াতে গেলে সায়নের জেদটা যেন বেড়ে গেল। সে শুদ্ধর হাতটা আরো শক্ত করে চেপে ধরল। সে উত্তর জেনেই ছাড়বে। ভাইয়ের ছেলে মানুষই দেখে শুদ্ধ বিরক্ত হলো, তবে কোনোভাবেই তার হাতটা শীতলের ছবির উপর ধরে রাখা গেল না। এবার উত্তরও সুস্পষ্ট। সায়ন বুঝে আচমকা হো হো করে হেসে উঠল। হাসতে হাসতে মাটিতে বসে পড়ল। চোরের ধর্ম চুরি করে বলা। আমি চুরি করিনি, অথচ তলে তলে শিকেটে বসে থাকে। অবশ্য চোরের ধর্মে একটু হেরফের না হয়ে এক পক্ষে ভালোই হয়েছে, নতুবা ভাজা মাছটি উল্টে খেতে জানে না, এই প্রবাদটুকু একটু হলেও কদর কমে যেত। সে খুব ভালো করে জানে এই ছেলে ভাঙবে তবু মচকাবে না। হঠাৎ কিছু মনে হতেই সায়ন তড়িৎ বেগে দাঁড়িয়ে গেল। এগিয়ে এসে শক্ত করে জড়িয়ে ধরল শুদ্ধকে। ইস, তখন রাগের মাথায় মেরে বকে দিয়েছে। পরক্ষণেই শুদ্ধর গালে চুমু এঁকে বলল, সরি ভাই। শুদ্ধ বিরক্ত মুখে নিজেকে ছাড়িয়ে বাইকের চাবি নিয়ে ওর বাইক স্টার্ট করল। তাকে যাওয়ার প্রস্তুতি নিতে দেখে সায়নও হাসতে হাসতে বাইক টেনে তোলে। তারপর ধীরে সুস্থে বাইক স্টার্ট করল। দুজনেই স্বাভাবিক গতিতে যাচ্ছে। তখন সায়ন বলল, বাড়ি চল, কাজ আছে, তুমি যাও। দেরি হবে?
হুম। যেখানে যাচ্ছিস যা, প্রথম সেহরি যেন বাড়িতেই হয়। শুদ্ধ জবাব দিল না। অনেকটা পথ দুই ভাই একসাথে এসে হাইওয়ে থেকে ভিন্ন পথ ধরল। কিছু কথা, কিছু প্রশ্ন অপ্রকাশিত থেকেও প্রকাশ হয়ে গেল আজ। তবে একটা কথা না বললেই নয়, মাঝে মাঝে নীরবতা রাগ বাড়ায়, রাগে বাড়ে অভিমান, অভিমানে বাড়ে দূরত্ব। শুদ্ধ জানে না আজকের পর থেকে শীতলের সাথে ঠিক কতটা স্বাভাবিক হতে পারবে, আর শীতলই বা সেটা কিভাবে নেবে। তবে যেটাই হোক এর শেষও দেখে ছাড়বে। বড় মামি, মেজো মামি, ছোট মামি, শখ স্বর্ণ ছুটকি কই রে সব? ট্রলি হাতে দরজা দিয়ে ঢুকতে ঢুকতে সমানে চেঁচাচ্ছে রোবাব। ড্রয়িং রুমে কেউ নেই দেখে তার কণ্ঠস্বর সমানে বাড়ছে। সারাদিনের ধকল কাটিয়ে সবাই ফ্রেশ হয়ে বিশ্রাম করছিল। আজ রাতে প্রথম সেহরি, আগামীকাল প্রথম রোজা। বাড়ির সবাই রোজা রাখবে। ছোট বড় সবার পছন্দের দিকটাও খেয়াল রাখতে হবে। বাচ্চাগুলো ঘুম থেকে উঠে ঝাল তরকারি খেতে পারে না, তারা খাবে দুধ ভাত। একে একে সেসব কিছুর জোগাড় করতে হবে। তাই তিন গিন্নি বিশ্রাম নিয়ে একটু পরে নিচে নামতেন। কিন্তু খুব পরিচিত কারো হাঁকডাক শুনে একে একে সকলে ছুটে এলেন। সাম্য কোথা থেকে দৌড়ে এসে রুবাবের গলা ধরে ঝুলে পড়ল। সৃজন পিঠের উপর উঠে বসল। গলায় টান খেয়ে রুবাব ওমাগো বাঁচাও বাঁচাও করে চেঁচাচ্ছে। সিরাত এসে বাদর দুটাকে কোনোরকম সরালো। রুবাব কাশতে কাশতে অভিযোগ ছুড়ল, চৌধুরীর এক একটা ছানা এক একটা রকমের বজ্জাত, পেছন পাকা সবকটা। ছোট দুটাকে দেখছি, বড় দুটা কই? শালারা কল ধরছে না। একথা বলে সিরাতকে দেখে গাল ভর্তি হেসে বলল, আরে শাশুড়ি মাঝে কেমন আছো বলো? সিরাত হেসে রুবাবের মাথা ভর্তি কোকড়ানো চুল এলোমেলো করে দিল। বলা বাহুল্য, এটা ওনার বহু পুরনো অভ্যাস। উনি যখনই রুবাবের চুল এলোমেলো করে দিতেন, রুবাব গাল ফুলিয়ে সোজা অভিযোগ জানাতো শাওয়ান চৌধুরীর কাছে। আদুরে সুরে শাওয়ান চৌধুরীর গলা জড়িয়ে ধরে বলতো, মেজো মামা, ও মেজো মামা, মামি আমার চুল নষ্ট করে দিচ্ছে, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। বড় হলে তোমার মেয়ে নিয়ে পালালে দোষ দিবে না কিন্তু। ছোট রুবাবের কথা শুনে সবাই হেসে লুটোপুটি খেত। শতরূপা ছোট রুবাবের গালে চুমু এঁকে দিতেন। পালানোর তাড়া আমি দেব বাপ, তুই শুধু বড় হ আর দোয়া কর, যেন ভুল করে হলেও তোর না হওয়া বউ পৃথিবীতে ল্যান্ড করে। মায়ের কথা শুনে ফোকলা দাঁত বের করে সে কি হাসি রুবাবের, আনন্দ যেন ধরে না। এরপর থেকে যখনই সিরাত চুল এলোমেলো করে দিত, তখনই দাঁত বের করে হেসে বলতো, ও মেজো মামি, আমার চুল এলোমেলো করার অপরাধে তোমাকে একদিন আমার শাশুড়ি বানাবোই বানাবো। রুবাব যতবার একথা বলতো, সিরাতও ততবারই শব্দ করে বলতেন আমিন।
কিন্তু বছর ঘুরে যেদিন সাম্য সৃজন হলো সেদিন রুবাবের সে কি রাগ, কারণ তার বউ পৃথিবীতে ল্যান্ড করেনি, বউয়ের জায়গায় দুটো বাঁদর এসেছে। বলতে গেলে এই পাজি দুটোই তার প্ল্যান বরবাদ করে দিয়েছে। এতদিন পর রুবাবকে দেখে সিরাজ চুল এলোমেলো করে দিয়ে বললেন, এতদিন পর মনে পড়ল? তা কেমন আছিস বাপ? আমি তো বিন্দাস আছি, তোমরা কেমন আছো বলো? আমরাও ভালো আছি। তারা কথা বলতেই সীতারা এসে দাঁড়াতেই রুবাব ওনাকে দেখা মাত্র ছুটে গিয়ে জড়িয়ে ধরল, গালে গালে লাগিয়ে চমৎকার করে বলল, বড় মামি, আমার ভাগের আচার আছে তো? নাকি শীতল একাই সবটা ঝেড়েছে? ভাগে কম পড়লে ওর কান ছেড়ে ফেলবো বলে দিলাম। আছে বাপ, অনেক আচার আছে। এবার বল দেখি, এত শুকিয়ে গেছিস কেন? খাওয়া দাওয়া করিস না? এবার কিন্তু সহজে ছাড়ছি না তোকে, মনে রাখিস। উপরের মহলে সেসব শুনবে মামি? টাইম মতো ঠিকই জয়েন করতে হবে। দরকার নাই ওসব ছাইপাশের চাকরি, ছেড়ে দে সব চাকরি। পানিতে ভেসে বেড়ানো চাকরি করতে হবে না, দরকার হলে দুই মামার অফিসে বসবি। তা ভালো বললে। তা ছোট মামি কই? ফোন কলে মামার সাথে প্রেম করছে নাকি? তখন সিমিন তার পেছন থেকে কান টেনে ধরে বললেন, না রে পাজি ছেলে, প্রেম করছি না, আমার সাথে প্রেম করার সময় নেই তোর মামার। বলো কি, তাহলে এই স্বামীকে টেনে বেড়ানোর কি দরকার? ডাস্টবিনে ফেলে দাও, আমি তোমাকে নিউ ব্র্যান্ডের স্বামী এনে দেব। কথা শুনে সিমিন হাতের চাপ বাড়াতেই রুবাব মোচামুচি করে কান ছাড়ালো। শখ স্বর্ণ এলে তাদের সাথেও কথা হলো, গল্প হলো, মজার সব গল্পে হাসাহাসিও হলো। কথায় কথায় একগাদা নাস্তা সামনে রাখা মাত্রই রুবাব খেতে শুরু করলো। তখন শীষ বাজাতে বাজাতে বাইকের চাবিটা কায়দা করে আঙুলের ডগায় ঘোরাতে ঘোরাতে সায়ন এলো। রুবাব তাকে দেখে দ্রুত উঠে কোলাকুলি করে বলল, বড় ভাই ভালো আছেন? রাজকার্য সেরে ফেললেন বুঝি? বিয়ে শাদী কি করবেন না? আর কত কচি সেজে থাকবেন? একথা শোনা মাত্র শান ওর কানে কানে কিছু একটা বলতেই সে ছিটকে সরে গেল। নাক মুখ কুঁচকে বলল, ছি, তুমি একটা অশ্লীল। শায়ন রুবাবের কাঁধ জড়িয়ে ধরে একই সোফায় বসল। তিন গিন্নি তখন রান্নাঘরে। ডাইনিং টেবিলে শখ স্বর্ণ সাম্য সৃজন রুবাবের আনা পিৎজা ভাগাভাগি করতে বসেছে। এদিকে আর কেউ নেই দেখে শায়ন রুবাবকে বলল, ভাই সম্মান নি বা সম্মান? রুবাব কলার ঝাঁকিয়ে ভাব মেরে বলল, অবশ্যই নেব। আমার বোন নিবা অথবা আমাকে সম্মান দিবা না, তা তো হবে না। কে বলেছে তোমাকে সম্মান দেব না সোনা? এসো সম্মান নাও। তা সম্মান কোথায় নিবা, সামনে নাকি পেছনে? তা ঠিকঠাক লোড নিতে পারবা তো?
এ কথা শুনে রুবা ব্যাকলাফে উঠে রান্নাঘরের দিকে যেতে যেতে বলল, বড় মামি, শায়ন ভাইরে দ্রুত বিয়ে দাও, এর বিয়ে দেওয়া ফরজ হয়ে গেছে। এ কথা শুনে সীতারা পেঁয়াজ কাটতে কাটতে জবাব দিলেন, ও একবার নিজের মুখে বিয়ের কথা বলুক, দুদিনের মধ্যে ওকে বিয়ে করাবো আমি। সীতারার কথা শুনে শায়ন ঠোঁট কামড়ে হেসে স্বর্ণের দিকে তাকালো। স্বর্ণ কিছু অনুভব করে তাকাতেই চোখাচোখি হয়ে গেল দুজনের। শায়ন চোখ ইশারা করে উপরে যাওয়ার কথা বললে স্বর্ণ যেন শুনেও শুনল না, ঠাই সেভাবেই বসে রইল। অগত্যা শায়ন চুলে ব্যাক ব্রাশ করতে করতে সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে গান ধরল। কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা ছাই, সানডে মানডে ক্লোজ কইরা দিতে একজন মানুষও নাই, ও ভাই রে ভাই। বড় ভাইয়ের গান শুনে শখ মুখ টিপে হাসতে হাসতে বেচারি একসময় বেশম খেল। তবুও তার হাসি থামছে না। তাকে এভাবে হাসতে দেখে সাম্য সৃজন একে অপরের মুখ চাওচাই করল, কিন্তু কিছু বুঝতে না পেরে অগত্যা খাওয়ায় মন দিল। সবার সাথে টুকটাক কথা হলেও এখন অবধি শীতলের সাথে দেখা হয়নি রুবাবের, যেটা অতি আশ্চর্যের ব্যাপারও বটে। সে বাড়িতে নেই, নাকি তার উপস্থিতি এখনো বুঝতে পারেনি। তবে যাই হোক, তার জন্য দেখা করাটা ফরজ। তাই সে শীতলের খোঁজ নিয়ে নিজেই গেল দেখা করতে। গিয়ে দেখে শীতল রুমে নেই। রাত তখন 10:30। এত রাতে মেয়েটা গেল কোথায়? সে চিন্তিত হয়ে কপালে ভাঁজ ফেলে বের হতেই সায়নের মুখোমুখি হলো। সায়নের কথাটা জানাতেই সায়ন শুদ্ধ রুমের দরজায় হাত রেখে দেখে দরজা ভিজিয়ে রাখা। দরজা খোলা রাখার তো কথা না। কৌতূহল বশত দরজা সামান্য খুলে উকি মারতেই দেখে আলু খালু বেশে শীতল বসে আছে। পরনে এখনো শাড়ি, কেঁদে কেটে একাকার অবস্থা, চোখ ফুলে লাল হয়ে আছে। মেঝেতে বসে হাঁটুতে মুখ গুজে থাকায় সে এখনও দেখেনি। তবে একটু পরে রুমে কারো উপস্থিতি বুঝে চোখ তুলে তাকাতেই দেখে রুবাব সামনে দাঁড়িয়ে আছে। তাকে দেখা মাত্রই শীতল ঠোঁট উল্টে ভ্যা ভ্যা করে কেঁদে দিল। কান্নার দমকে একটু কথাও বলতে পারছে না সে। সায়ন দ্রুত হাঁটু গেড়ে বসে তার মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে পাখি, কাঁদছিস কেন? রুবাবও বসল। সেও ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। তারপর সায়নের থেকে শীতলকে ছাড়িয়ে আলতো করে শীতলের দু চোখের পানি মুছিয়ে দিল। তারপর মাথা নাড়িয়ে কাঁদতে বারণ করে বলল, কি হয়েছে ছুটকি, বল আমাকে। শুদ্ধ ভাই, ওর সাথে কথা হয়েছে আমার, জরুরি কাজ পড়ে গেছে, ফিরতে দেরি হবে।
রেগে আছে খুব। রাগিয়েছিস কেন? তোকে শিখিয়ে দেই একটা, তুই করিস আরেকটা। তোমার কথা মতোই তো কানের 2 ইঞ্চির নিচে কেস করলাম, তাতেই তো আবার রেগে গেল। এ কথা শুনে শান ভ্রু কুঁচকে তাকালো রুবাবের দিকে। কিস এলো কোথা থেকে? সে তো সব করতে বলেনি। ওয়েট ওয়েট, শীতল শুদ্ধকে কেস করেছে? কিন্তু এই বুদ্ধি কে দিল? সে এবার বিস্ময় ভরা দৃষ্টিতে শুধালো, কি কি বললি আবার বল? তুই ভাইকে কিস করেছিস? শীতল মুখ আচুমাচু করে সম্মতিসূচক মাথা নাড়িয়ে ফোপাতে ফোপাতে বলল, রুবাব ভাইয়াই তো শিখিয়ে দিল। আমি তো রাজি ছিলাম না, কিন্তু ভাইয়া বলল এটা করলে শুদ্ধ ভাই দ্রুত পটে যাবে, পটে গেলে আমার মিশন সাকসেস হবে। এতক্ষণে সায়ন বুঝল শুদ্ধ রাগের কারণ। যেখানে ভালোবাসা শুরুই হয়নি সেখানে এসব। আর শুদ্ধ যে ব্যক্তিত্বের ছেলে সে কখনোই এসব ছ্যাবলামি পছন্দ করবে না, এটা তো জানা কথা। সায়ন এবার রুবাবের দিকে তাকিয়ে দাঁত কটমট করে বলল, শালা বলদ, কি করেছিস সেটা? আমাকে একবার জানাতে পারলি না? রুবাবও দাঁত খিসমিস করে বলল, আমি কি করে জানবো ওই শালা এত রেগে যাবে? কোনো মেয়ে যদি ভালোবাসার কথা বলে কিস করে, আমি তো কুপোকাত। আমি আমার কথা ভেবে বুদ্ধিটা দিয়েছিলাম, কে জানতো পাশা উল্টে যাবে। সায়ন দীর্ঘশ্বাস ফেলে। সে শীতলের মাথায় হাত রেখে আদুরে সুরে ডাকল, শীতল, জান বাচ্চা আমার, এভাবে কাঁদে না পাখি, আমরা তোর সাথে আছি না? হুম। শুদ্ধ ভাই খুব কষ্ট পেয়েছে ভাইয়া। তা পেয়েছে। শোন, আজ থেকে আমরা আর কোনো প্ল্যান করব না, সব সময়ের হাতে ছেড়ে দিব, এরপর যা হয় হবে, কেমন? কিন্তু আর কোনো কিন্তু না, ধরে নে আমাদের মিশন সাকসেস। সাকসেস কিভাবে? আমি ওনাকে পটাতে পারলাম না, ভালোবাসার জীবাণু শুদ্ধ ভাইয়ের রন্ধে রন্ধে ছড়াতে পারলাম না, আর প্রাপ্তি হিসেবে তাকেও পেলাম না। ওই যে বললাম সময় কথা বলবে। ঠিক আছে, তাহলে শুদ্ধ ভাই ফিরলে কি আমি সরি বলবো? ভাইয়া খুব রেগে আছে আমার উপর। তা বলতে পারিস। শীতল ঘাড় কাত করে তাদের কথায় সম্মতি জানালো।
শুদ্ধ ওভাবে রেগে বেরিয়ে যাওয়ার পর থেকে তার মন ভার হয়ে আছে, কেঁদে কেটে যাচ্ছে তাই অবস্থা। অপরাধবোধ কাজ করছে নিজের মধ্যে। বুঝতেও পারছে মিথ্যে ভালোবাসার দাবি নিয়ে শুদ্ধর সামনে দাঁড়ানো উচিত হয়নি তার, কেননা মিথ্যে ভালোবাসা বিষের মতো। শুদ্ধ ভাই বুঝে নিয়েছে হয়তো, এজন্য রাগ দেখিয়ে চলে গেল। কিন্তু গেল কেন? তাকে মারত, মেরে ওর ভুল ধরিয়ে দিতে পারত, বরাবরের মতো একটু বকতে পারত, ধমকাতে পারত। এতদিন শুদ্ধর মারা বকা ধমকানোই কষ্ট পেত, অথচ আজ এসব না করাতে এত কষ্ট পাচ্ছে। এসব ভেবে তার চোখের পানি ঝরঝর করে গড়িয়ে পড়ল। আবার ওকে কাঁদতে দেখে দুই ভাই উতলা হয়ে গেল। শীতল সায়ন আর রুবাবের হাত দুটো আঁকড়ে ধরে ফোপাতে ফোপাতে বলল, কিভাবে সত্যি সত্যি ভালোবাসতে হয়? সত্যিকারের ভালোবাসা কেমন হয়? প্লিজ শেখাও আমাকে, আমি শিখতে চাই ভাইয়া। আমার বারবার মনে হচ্ছে আমি শুদ্ধ ভাইকে খুব কষ্ট দিয়ে ফেলেছি, বড্ড ভুল করেছি, এই ভুল শোধরাতে হবে আমার। রুবাব সায়নের দিকে তাকালো, তাদের চোখাচোখি হলো। তারা শীতলকে বোঝালো, ভালোবাসা শেখানো যায় না রে পাগলি, এটা মনের কারবার। একদিন মন বলে দেবে তুইও কাউকে ভালোবাসিস, যার দেখা পাওয়ার জন্য ছটফট করবি, যার কথা শোনার জন্য ব্যাকুল হয়ে থাকবি। হাজার হাজার লক্ষ কোটি মানুষের ভিড়ে তোর চোখ দুটো খুব প্রিয় একটা মুখে খুঁজে বেড়াবে। তার হাসিতে আনন্দ ধরা ঝুমঝুম করবে, আবার তার সামান্য কষ্টে বুকটা দুমড়ে মুচড়ে যাবে। যাকে কোটি কোটি বার ভালোবাসি বললে বিতৃষ্ণা আসবে না, অরুচি হবে না, বিরক্ত লাগবে না, এটাই হচ্ছে ভালোবাসা। শীতল কথাগুলো মন দিয়ে শুনে ভাবতে লাগলো। তবে এখন ভাবার সময় দিল না দু ভাই। তাকে রুমে পাঠিয়ে ফ্রেশ হয়ে দ্রুত নিচে নামার তাগাদা দিল। তবে শীতল কথাগুলো মাথা থেকে সরাতে পারল না। ফ্রেশ হয়ে চুল মুছতে লাগলো। সিঁড়ি বেয়ে নামতে নামতে ভাবল, সবার সাথে এক টেবিলে বসে রাতের খাবার খেতে খেতে ভাবল, সবাই আছে, শুদ্ধ নেই। রাত বেড়েছে, সেহরিতে আবার উঠতে হবে, তাই সকলে ঘুমাতে চলে গেল। তবে শীতলের চোখে ঘুমের রেশ মাত্র নেই। সে ভেজা চুল ছেড়ে দিয়ে অন্ধকার বেলকুনিতে বসে আছে। কেন বসে আছে জানে না, তবে বসে থাকতে ভালো লাগছে। আচ্ছা, শুদ্ধ ভাই এখনো ফিরছে না কেন? এত রাত করে বাইরে থাকা কিসের? কি এমন জরুরি কাজ করছে যে এত রাত হচ্ছে? এসব ভাবতে ভাবতে বাইকের শব্দ পেল। মূল ফটক দিয়ে শুদ্ধ বাইক নিয়ে পার্কিং লটে গেল। সেখানে বাইক রেখে বাড়িতে প্রবেশ করলে কলিং বেল চাপতে হবে, তাতে সবার ঘুম ভেঙে যেতে পারে ভেবে সে দৌড়ে নিচে গেল। কলিং বেল চাপার আগে দরজা খুলে দিল। শুদ্ধ কেবল হাত বাড়িয়েছে কলিং বেল চাপার জন্য, তার আগে দরজা খুলে শীতলকে দেখতে পেল। ফোলা ফোলা চোখে ঠোঁটে মিষ্টি হাসি এঁটে তার দিকে তাকিয়ে আছে শীতল। শুদ্ধ পাশ কাটিয়ে যেতে গেলে শীতল মিনমিন করে বলল, খাবার বাড়ব? শুদ্ধ হ্যাঁ না কিছু না বলে উপরে উঠতে গেল। শীতল পুনরায় বলল, মুরগির মাংসের তরকারিটা খুবই মজা হয়েছে, গরম করে খাবার রুমে দিয়ে আসি। এবারও শুদ্ধ নীরবে সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। শীতল ছলছল চোখে তাকিয়ে সেও শুদ্ধর পিছু পিছু যেতে যেতে আবারও ডাকল, শুদ্ধ ভাই। শুদ্ধ নিজের রুমের সামনে দাঁড়িয়ে পাশ দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে গেল। একবার পেছন ফিরে তাকালে দেখতে পেত অপরাধ বোধে কাতর হয়ে যাওয়া এক মানবীকে। সে অশ্রুভেজা চোখে তার দিকেই তাকিয়ে আছে। শুদ্ধ চলে গেলে শীতলের মনে পড়ল সরি বলা হয়নি। সে চোখ জোড়া মুছে দরজায় পাস ইন করতেই ইনকারেক্ট পাস দেখালো। একবার, দুইবার, তিনবার করে একই পাস দিলে বারবার ইনকারেক্ট পাস দেখালো। অবাক হলো। চতুর্থবার পাস দিতে দরজায় হাত লাগানো মাত্রই কারেন্টের শক লাগলো। শকে গোটা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। দ্রুত হাত সরিয়ে দুপা পিছিয়ে অবাক হয়ে দরজার দিকে তাকিয়ে রইল। আগে কখনো এমন হয়নি, একবার পাস দেওয়া মাত্রই দরজা খুলে যেত। তবে কি পাস বদলে দিয়েছে শুদ্ধ ভাই? কিন্তু পাস বদলালো কেন? তাকে রুমে ঢুকতে দিবে না তাই? ছোট একটা ভুলের কারণে এত বড় শাস্তি, এভাবে কি দূরে সরিয়ে দিবে? ওদিকে বন্ধ রুমের পেছনে বসে ফোন হাতে নিয়ে বন্ধ দরজার দিকে তাকিয়ে আছে শুদ্ধ। হাতে থাকা ফোনে একের পর এক বার্তা আসতেই আছে। বারবার ভুল পাস ইন করায় কারেন্টের শক লেগে পাস ইন করা থেমে গেছে। শীতল থামতেই নোটিফিকেশন আসাও থেমে গেছে। শুদ্ধ নোটিফিকেশনের দিকে তাকিয়ে মলিন হাসল। শখ খেয়ে খুব বেশি কষ্ট পেল নাকি? পেলে যাক, মাঝে মাঝে কষ্ট পাওয়াই ভালো। নিজে একটু কষ্ট অনুভব করলে অন্যের কষ্টটা খুব সহজে উপলব্ধি করতে পারবে। তাছাড়া কেবল তো শুরু। এসব ভেবে সে ফোনটা বিছানার উপর ঢিল ছুঁড়ে ফেলল। তারপর দুই হাতে মাথার চুল খামচে ধরে বিড়বিড় করে আওড়ালো, সোনা যত পোড়ানো হয় ততই নাকি খাঁটি হয়। আজকে থেকে তোকে পোড়ানোর দায়িত্ব আমার। আমাকে চাওয়ার কথায় যেভাবে পিছিয়ে গেলি, একদিন তুই নিজেই সর্বসম্মুখে আমাকে চেয়ে নিবি। চাইতেই হবে, মিলিয়ে নিস। আমি চাইতে বাধ্য করব তোকে। যদি না পারি তবে আমার নামও সোয়েব শুদ্ধ নয়। রেডি থাক চৌধুরী কন্যা, রেডি থাক।